কালাইন শিলচর সড়কে হারাং নদীর ওপরে থাকা বেইলি সেতু নির্মাণের গুরুত্বপূর্ণ সামগ্রী চুরি। ভাঙারপাড় পুলিশ ফাঁড়ির নাকের ডগায় সংঘটিত হলো এক চুরিকাণ্ড, যেখানে প্রশ্ন চিহ্নের মুখে নিরাপত্তা ব্যবস্থা। জানা গিয়েছে, প্রতিদিনের মতো বেইলি সেতু নির্মাণের কাজ করতে এসে কর্মরত শ্রমিকরা দেখেন সেতু নির্মাণের গুরুত্বপূর্ণ কিছু সামগ্রী নেই। বিশেষ করে বেইলি সেতু যে জ্যাকের ওপর দাঁড়িয়ে রয়েছে, তার মধ্যে একটি জ্যাক নেই। নির্মাণ সংস্থার এই জ্যাক সরে যাওয়ায় সাধারণ কথা নয়। এতে সেতুর ভারসাম্য নষ্ট হয়ে অঘটন ঘটার সম্ভাবনা ছিল। তাছাড়া এসব ছোট ছোট সামগ্রীর জন্য সেতু নির্মাণের কাজ সাময়িক বাধা পড়েছে। তারা তড়িঘড়ি বিষয়টি অবগত করান ভাঙারপাড় পুলিশ ফাঁড়িতে। পুলিশ বিষয়টি নিয়ে শুরু করেছে তদন্ত। এই নিয়ে অসন্তোষ বিরাজ করছে স্থানীয় মহলে। স্থানীয়রা এই ঘটনাকে জঘন্য আখ্যায়িত করে এই ঘটনায় জড়িতদের খোঁজে বের করে যথাযোগ্য শাস্তির দাবি জানিয়েছেন।
কি সমস্যা হয়েছিল?
আজকে রাত্রে আমরা তো এখানে 12টা অবধি আসলাম আর কি।
আচ্ছা।
থাকার পরে এরপরে ওইখানে এক দুইটা জ্যাক আসলাম, ওই লিভারের জ্যাক, আর একটা ইয়ে আছে জ্যাক। তো এইটি যদি মানে বাই চান্স যদি খুলে গেলে সবাই তো ব্রিজ ব্যাক হয়ে গেলে তো দুর্ঘটনা একটা কথাই হলো। তো এটার জন্য এখন তো আমরা তো এলাকার একটা সাহায্য চাইতেছি। মানে এই পুলিশের কোনো ইয়ে, পুলিশের কইছিলাম, পুলিশ তো এখন অবধি আইসে না।
রাত্রে পুলিশ পাহারা চলেনি?
নাই, নাই, নাই।
পুলিশ পাহারা চলে না?
না। এটা এনএসএল কোম্পানিতে কাজ আর কি, ব্রিজ, ব্রিজ।
হ্যাঁ, হ্যাঁ, তো চুরি হওয়ার পরে আপনি লোকাল পুলিশ ফাঁড়িত জানাইছিলা?
না, আমি গিয়েছি থানাতে।
কি বলেছে?
গিয়েছি, থানায় বলেছে 10টার দিকে আসবো ওইখানে।
আচ্ছা, তো গতকালকে চুরি হইছে?
এখন আসে না। গতকাল।
কি কি জিনিস আছিল?
এখানে দুইটা লিভার আসলাম, একটা জ্যাক আসলাম।
আচ্ছা।
এই জায়গাতে আসলাম আর কি।
তো আপনারা বুঝতে পারছেন, রাত্রে বুঝতে পারছেন না সকালে বুঝতে পারছেন?
সকালে।
আচ্ছা।
সকালে ঘুম উঠে দেখলাম আমরা, সকালে হলে প্রতিদিনে সাইডে কি আছে নাকি, এটা সকালে একটা ইয়ে করেন আর কি, দেখে স্যার। এই জ্যাকটা যে কোনো সময় খুলে যাইলে দুর্ঘটনা বিরাট হইল। এরপরে আমরা চিন্তা করছি, ইদি আজকে উপর মহলে জানাইছে, জানাই ছাড়া তারা একটা মেসেজ পাঠাইছে ডিএমবি থেকে, কালকা তো সোমবারে কি আসবো না কইতে পারতো না। এরপরে আমরা তো এই আমরা এরিয়াতে কাজ করতে আইছে ডেভেলপ জন্য লাগে, ওখানে এলাকার যদি সাহায্য না করলে আমরা তো আবার কাজ না করে ছাড়া কাজ বন্ধ করে যাইতে হবে। এরপরে পুলিশের সাহায্য চাই আমরা সব দিকে, মানে এলাকার বাসীতে সাহায্য চাইতেছে।
লাইটের ব্যবস্থা।
লাইটের হ্যাঁ, কাজ তো আমরা এইভাবে কাজ করতে পারতো না। এটার জন্য ওই আপনারা এলাকাবাসীকে আমি সবাই সহযোগিতা চাইতেছি।
আচ্ছা, এটা সম্পূর্ণ করতে কতদিন সময় লাগবো?
আমরা তো 15-20 দিন লাগবো খালি।
15-20 দিন লাগবে। সম্পূর্ণ হয়ে যাবে?
হ্যাঁ, কমপ্লিট হয়ে যাবে।
তো আপনারা যে বিভাগীয় এরারে জানাইছিলেন এই যে ঘটনাটা, চুরির ঘটনাটা?
জানাইছি, জানাইছি।
জানাইছেন?
জানাইছি।
লাইটের ব্যবস্থা?
লাইটের তো আমরা ওই ইলেকট্রিকের জন্য লাগে অফিসে গেছিলাম, গিয়া ছাড়া তারা তো মেজারমেন্ট আইয়ে করতেছে না এখানে। তো আমরা তো অন্য দেশের থেকে আইছি, এখনো তো ঠিকভাবে কোন অফিস নাই কি তো জানতেছে না। আর উপর মহল থেকে যদি রিপোর্ট দিয়ে দিলে আমরা জানবো।
কি নাম আপনার?
বিকাশ দেববর্মা।